একটি শান্ত গ্রাম, নাম তার রাতোয়াল। এই গ্রামের বাজারের গা ঘেঁষে বসেছে একটি ঐতিহ্যবাহী গ্রাম্য মেলা। রাতোয়ালের এই ঐতিহ্যবাহী মেলাটি 10ই মহরমকে কেন্দ্র করে সেই ব্রিটিশ পিরিয়ড থেকে প্রতি বছর অনুষ্ঠিত হয়ে আসছে। প্রতি বছর বিশাল সমারোহে এই মেলাটি অনুষ্ঠিত হয়ে আসলেও 2025 সালে এসে এই মেলার ছন্দপতন ঘটেছে। মেলায় দোকানপাটের উপস্থিতি লক্ষ্য করা গেলেও নেই কোনো ক্রেতার সমাগম। ক্রেতা সংকটে ব্যবসায়িকভাবে লোকসানের আশঙ্কা করছেন মেলায় আসা দোকানদাররা।
এখানে পরিবেশ পরিস্থিতি মোটেও ভালো না, লোকজনের সমাগমও বেশি একটা ভালো না, ব্যবসার পরিস্থিতি খুবই খারাপ। দেখতেই তো পারতেছেন কত জিলাপি কত মিষ্টি ভরায় আছে, কোনো বেচা বিক্রি নাই।
বলবো আমরা তো মনে করলাম যে এই মেলা বড় হবে, বুঝছেন, এই শুনে তো আসলাম, এখন দেখলাম যে এই মেলায় ছোট, বেচা বেচে ঢিল ঢিল, বিক্রি ঢিল।
মেলার যে পরিবেশ পরিস্থিতি, মিষ্টি খুব ভালো, বেচা কিনা কম, এখন বসে আছি বা অবস্থান খুবই খারাপ।
ভাই, আপনার হাতে এটা কি মাছ? এটা ব্লাড কাপ।
ব্লাড কাপ মাছ ভাই।
এটার ওজন কতখানি হবে?
8 কেজি ওজন ভাই।
8 কেজি। এটার দাম কত যাচ্ছেন?
দাম 4000।
কেজি কত করে পড়তেছে?
400।
400 টাকা কেজি। তো আপনি এই ব্লাড কাপ ছাড়া আর কি কি মাছ নিয়ে আসছেন?
কাতল, ব্লাড কাপ, ব্রিগেড।
আজকে বাজার কেমন এবং আপনাদের ক্রয় বিক্রয়ের অবস্থা কেমন?
আজকে বিক্রয় ক্রয় খুবই খারাপ ভাই।
কতখানি মাছ নিয়ে আসছিলেন?
মাছ নিয়ে হচ্ছে 80,000 টাকার ভাই।
কতখানি বিক্রি হয়েছে?
কেবল বিক্রি হচ্ছে মাত্র ওই 20 কেজির মতো।
মাছের দোকানগুলোতেও ক্রেতার অনুপস্থিতিতে হতাশ বিক্রেতারা।
কি খবর বা, মাছের বাজার খুবই খারাপ, কিনা বেশি দাম, বিক্রি কম দাম। সিলভার উইকেট মনে হয় কেনার থেকেও 50-60 টাকা কম বাড়া মাছ বিক্রি।
চূড়ান্ত বেচা কিনা, বেশি লস হবে না, হাজার দশেক টাকা লস হবে।
এই মাছের ওজন কতখানি হবে? 10 কেজি। তো এটা কত করে কেজি যাচ্ছেন? এটা 400 টাকা কেজি।
ঐতিহ্যবাহী এই মেলাটির এমন ভগ্নদশা হওয়ার কারণ সম্পর্কে স্থানীয়রা জানান।
লাগাচ্ছিল, বুঝা যাচ্ছেন, চৌধুরীকে ইয়াতে এখানে কাশি আসুক, লাঠি খেলা আসুক, সব ওদের বাড়িতে যাচ্ছিল। এক মন 10 ধরা করে মিষ্টি ওখানে নিয়ে ওদের খাওয়াচ্ছিল আর কি। তারপর ওরা গত হয়ে গেছে, তার ছেলে ছিল, তার ছেলে স্বপন চৌধুরী তাই লাগাচ্ছিল। তারপরে লাগানোর পরও এরকম ধরনের জীবনে মার খায়নি গো। এবার এই বিএনপি আসে, এই বিএনপির ছোলপোলার আগে এই লড়ভরা হয়ে গেছে আর কি, বুঝতে পারছেন? মানুষ আসিচ্ছে আসিচ্ছে না, হবে কি হবে না, ঘটনাটা এই জাত মতন হয়ে গেছে।
তাছাড়া এই মেলাটা খুব সুন্দর চলিচ্ছিল। এই যে চুরি ফিতা বিক্রি করে, এই যে বলে দেখেন খুব ভালো পরিবেশে চালাচ্ছিল ওই স্বপন চৌধুরী আর কি। কিন্তু ও নাইকো আর এখন মনে করেন ওরা এসে ওরকে দিন ওরকে মনে ভাবি ইয়া করতেছে, এলা বলে সেরে কি এই দিন এলা করা হবে না, এই হ্যান ত্যান করে এলা লাগাছে আর কি। আমরা বাজারে বসতে পান বিক্রি করে আমরা কী করবো আর কি।
জিনিসটা লোক কিছু মুরব্বী হুজুর পরামর্শের কারণে ওরা বলতেছে যে এটা সেরেক। তো সেরেক বললে একবারে প্রথম স্টেপে ধাপ না ভুল, এটা এই ধাপটা নিতে হতে আস্তে আস্তে নেওয়া লাগতো। সেই কারণে মেলা আগার কারণে মেলাটা লোকজন সংখ্যা কম এবং ব্যবসা বাণিজ্য লোক এখানে চাহিদা দিক দিয়ে কম এবং কামাই রোজগার কম। এই কারণে মেলা আমার দীর্ঘ বিশ্বাস যে দীর্ঘ টাইম ছিল সে টাইম অনুযায়ী দেওয়া সবচেয়ে ভালো হবে।
বছর যে মহরমের 10 তারিখে মেলাটা অনুষ্ঠিত হয়, সে মেলাটা এবার 10 দিন আগে এটা মানে আগিয়ে দেওয়া হয়ে গেছে। দেওয়ার কারণে মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে যে মেলাটা কি আসলে মহরমের 10 তারিখে হবে না 10 দিন আগে হবে। তো মানুষ এইটার কারণে মানুষ মেলাতে আসতে পারেনি।
ইসলামের একটি গুরুত্বপূর্ণ দিন দশে মহরম। আর এই দশে মহরমকে কেন্দ্র করে ঢাকঢোল পিটিয়ে মেলা করাটা কতটা যৌক্তিক তা আপনারা কমেন্টে জানাবেন।